ধলাইয়ে অজ্ঞাত পরিচয় মহিলার লাশ উদ্ধারে চাঞ্চল্য, পুলিশের তদন্ত শুরু। cachar জেলার dholai এলাকায় অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে দক্ষিণ ধলাইয়ের শেওড়ার তল খুলিসর নদীতে স্থানীয় বাসিন্দারা প্রথমে মৃতদেহটি ভেসে থাকতে দেখতে পান। মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়লে এলাকায় ভিড় জমে যায় কৌতূহলী মানুষের। খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে পৌঁছে যায় dholai থানার পুলিশ। নদী থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃত মহিলার পরিচয় কিছুই জানা যায়নি। স্থানীয়দের ধারণা, এটি কোনো পরিকল্পিত হত্যাকাণ্ডও হতে পারে। দুষ্কৃতীরা মহিলাকে হত্যা করে ঘটনাটি গোপন করতে নদীতে ফেলে দিয়েছে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। ইতিমধ্যে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটির নানামুখী দিক খতিয়ে দেখা হচ্ছে এবং পরিচয় শনাক্ত করতে আশেপাশের থানাগুলোতেও খবর পাঠানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনো আতঙ্ক ও কৌতূহলের পরিবেশ বিরাজ করেছে। পুলিশ তদন্তের অগ্রগতি জানাতে আগ্রহী স্থানীয়রা।
নদীত নামে কিতা দেখছো?
আমি তো গেছিলাম, যাওয়ার পরে সবে তো কইরা এখন মেয়ে না ছেলে না কিলা কিতা এখন আমি তো এখন সবে এখন যাও বা। তা আমি টাচ করছি না, গিয়া কিনারও গিয়া দেখছি মানে শাখা আছে, আর শাখা আছে আর ব্লাউজ একটা লাগাইলে আর বাদ বাকি বস্তু শাখা উখা আছে, বয়স্ক মানুষ একটু দেখছি আর কি। ওটাও দেখি আমি আর মানে কোন পুলিশ প্রশাসন আইসেন না, এখন আমি এখনো কিনারও গেছি না, টাচ করছি না।
তো মানে
লাস্ট পুলিশ প্রশাসন আইলে তারা বুঝতে পারবে।
সর্বপ্রথম লাস্টে কে দেখছে?
মানে সকালে বাচ্চাইতে ওলা দেখছো আর কি, আর দেখিয়া তো এখন বাচ্চাদের ডরাইয়া বয়া কইতা না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তে আমি আইয়া ফোন করলাম, করিয়া কইলাম পুলিশ প্রশাসনকে জানাই, একটা জিনিস মর্মান্তিক দেহ আর কি, একটা কিলা লাগে না নিবা।
হুম।
তে আমি যার পরে মানুষ বেজান প্রচুর জমিছে, কেউ যাইতরা না। আমি কইছি এখন ছেলে না মেয়ে কই দাঁড়ো গিয়া জিনিস দেখি শিওর নেই জিনিসটা। আমি কিনারও গিয়া দেখছি আচ্ছা ঠিক আছে মানুষ মেয়ে মানে শাখা উখা আছে, হিন্দু মানুষ আর কি, শাখা আছে।
তো শাখা আছে মানে হিন্দু হইতে পারে।
হ্যাঁ। আর বাদ বাকি খালি একটা ব্লাউজ লাগাইলে আর বাদ বাকি অবস্থা হল আর কি। তাও মুখটা চিনা গেছে না, এখন পুলিশ প্রশাসন না আইলে এখন উল্টা দিয়ে আন না, এখন উল্টা তো বুঝতে পারবে।
ঠিক আছে,
পুলিশ প্রশাসনকে ফোন করে যোগাযোগ করা হয়েছে?
যোগাযোগ তো করছো না খারা খারা, এটা তো আমি শিওর জানি না আমি।
ঠিক আছে,
আমি সকাল 5টার সময় খবরটা পাইছি। এখানে আমরা বাসন্তী পূজার মানে মেলা হয়, মেলার কিনারে একটা চর আছে, বালিচর আছে, এই চরের মাঝে একটা ডেড বডি লাগে। তো আমি মানুষ পাঠাইছি, ডেড বডিটা দেখা গেছে মানে একটা বেটি মানুষ, হাতে শাখা উকা আছে, কিন্তু মুখটা চিনা যায় না, মুখটা নিচের দিকে, গতিকে শনাক্ত করা গেছে না। তবে আমরা চতুর্দিকে ফোন লাগাইছি, কোনো মিসিং রিপোর্টও পাওয়া যান না। তো দেখি আর এর ভিতরে রিপোর্ট ওটা আইতে পারে। তোলার তল বা অন্যান্য জায়গায় আমরা ফোন লাগাইছি। তা মরাটা মোটামুটি দুই একদিন আগে রইব বোঝা যার, শরীরটা একটু খোলা খোলা লাগে দেখতে।
পুলিশ প্রশাসনকে ফোন করা হয়ে গেছে?
পুলিশের লগে লগে সঙ্গে সঙ্গে জানাইছি আমরা, তারাও আর কইছে।
ঠিক আছে, ধন্যবাদ।